স্বামী আর স্ত্রীর মধ্যে সারাদিন ঝগড়া চলে, অথচ তাদের পাশের ফ্ল্যাট থেকে সারা দিন রাত হাসির শব্দ শোনা যায়। স্বামী একদিন আর থাকতে না পেরে পাশের বাসার ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সারা দিন রাত ঝগড়া হয় আর আপনাদের বাসা থেকে সবসময় হাসির আওয়াজ পাওয়া যায়, আচ্ছা আপনারা ঝগড়া না করে এত সুখে কি করে থাকেন বলুন তো? পাশের বাসার ভদ্রলোক রেগে বললেন, কে বলেছে আপনাকে আমরা সুখে আছি? আর ঝগড়া করি না এটা কে বলল? মানে তাহলে যে আপনাদের বাসা থেকে সবসময় হাসির আওয়াজ শুনতে পাই। আরে দূর, আমার বউয়ের সাথে সব সময় ঝগড়া লেগে আছে, আর ঝগড়া হলেই ও হাতের কাছে যা পায় আমায় ছুঁড়ে মারে। আমার গায়ে লাগলে ও হাসে, আর না লাগলে আমি হাসি।